দেখেন, না হলে যদি আমি ওখানে থাকতাম আজকে তো আমারও পালাতে হইতো। যাই হোক, আমি আমি এখন আসলে আমি রাজনীতির জন্য অযোগ্য, রাজনীতির জন্য অযোগ্য। রাজনীতির জন্য যারা ওঠে তারা রাজনীতিই করতে হয়। এবং আমার ছিল বাবা মার দোয়ায় আল্লাহর রহমতে আমার একটু কলমে জোর ছিল। আমি উনিশশো দুই হাজার সালে দুই হাজার সালে চলে যেয়ে আমি আবার আমার কলমে আমি আপনাদের দোয়ায় ওখানে যে পিএইচডি করেছি এবং পিএইচডি করেছি এবং অনেক আমেরিকাতে ইউনিভার্সিটিতে পড়াইছি, কানাডাতে পড়াইছি, সৌদি আরবে ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াইছি। আমি আমি এখন একজন সর্ব সর্বক্ষণী শিক্ষক পড়াই আমি, যার জন্য আমি আর বোধহয় রাজনীতিতে আসতে পারবো না, আমার পক্ষে সম্ভব হবে না। আমি অনেক কিছু ভুলেও গেছি, দেখেন বক্তব্য কিন্তু ঠিকভাবে দিতে পারতেছি না। তাই তাই এখানে অনেক আছে, এই যে ওহাব ভাই আছে, অনেক দিন ধরে রাজনীতিতে লেগে আছে। আর এখন তো রাজনীতিতে ইঞ্জিনিয়ারদের চায় না, চায় ব্যারিস্টারদের। তা আমাদের রাজনীতিতে একজন ব্যারিস্টার আছে এবং প্রথম ব্যারিস্টার। দেখেন যদি শহীদ রাজি হয় আর আপনারা যদি চান দেখতে পারেন। এবং আরও কোনো প্রশ্ন আছে? তাহলে সবাইকে ধন্যবাদ। এবং আমাদের এই এই যে এইচ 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 এ হা মানে হাজি হাসমত আমেনা ফাউন্ডেশন, এদের যোগাযোগের সব কিছু আমাদের রাজের বাড়ি থেকে হবে, রাজের বাড়ি থেকে হবে। এবং লিটন কোথায় আছো সেখানে? ও ও সার্বক্ষণিক দেখবে। ও হলো আমার শহীদ হলো আমার মেজ বোনের বড় ছেলে, আর ও হলো আমার মেজ বোনের ছোট ছেলে। ও সার্বক্ষণিক দায়িত্বে থাকবে। এই আপনাদের যদি কোনো কিছু লাগে, যদি সাহায্য সহযোগিতা লাগে ওর কাছে বলবেন, আমরা সাহায্য মতো সাধ্য মতো চেষ্টা করব। আর আর প্রশ্ন না থাকলে নামাজের সময় হয়ে যাবে, তাই সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।